আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। এখন আমি আপনাদেরকে প্যাটেলের কিছু থ্রি পিস দেখাবো, যেগুলো অনেক সুন্দর হবে এবং বাটিক ডিজাইনের মধ্যে থাকবে। আমি আপনাদেরকে এক এক করে খুলে দেখাচ্ছি, আর একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা এই সমস্ত থ্রি পিসগুলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আমি একটি ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। আর এইগুলা কিন্তু আপনার 2024 সালের রোজার ঈদের পরের নতুন ডিজাইন বের হয়েছে। এইগুলা কোরবানি ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো পাচ্ছেন, একদম নজর কাড়া ডিজাইন। এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা শুধু ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটারই কিন্তু আপনার জামা থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি লং। আর ওড়নাটা আমি ছাড়াই দেখাচ্ছি, ওড়নাটা থাকবে আপনার সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে ওড়নার সাইজটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড়। মূল্যে ওড়নার সাইজটা দেখেন, একদম বিগ সাইজের কিন্তু 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন আপনারা। আর সেই সাথে কিন্তু আপনারা একটি সালোয়ার পাচ্ছেন অনেক সুন্দর, সম্পূর্ণ 2.25 গজ, 100% কিন্তু কোয়ালিটি সম্পন্ন থাকবে। মনে হবে কি গজ কাপড় কেটে দিচ্ছে আপনাদেরকে, পবলিন কাপড়ের মধ্যে, অসম্ভব সুন্দর। আর এই ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমি আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটারই কিন্তু জামার লং হবে আপনার 48 ইঞ্চি, আর ওড়নাগুলা থাকবে সম্পূর্ণ 5 হাত। আপনারা কিন্তু ইচ্ছা করলে মেপে নিতে পারবেন ওড়নাগুলা। আর সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারগুলা পাচ্ছেন সম্পূর্ণ 2.25 গজের একটি কোয়ালিটি সম্পন্ন সালোয়ার। আমি যদি আপনাদেরকে সালোয়ারের কাপড়টা একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন সালোয়ারের কাপড়ের মানটা কত সুন্দর। এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তারপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, আগের যে বাটিক ডিজাইনটা দেখাইলাম সেটারই কিন্তু আরেকটি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, নেভি ব্লুর মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম পাইকারি রেটে দিচ্ছি, কম রেটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নার গ্লেজটা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, সবচাইতে হাই কোয়ালিটির প্রিন্টগুলো কিন্তু এইগুলো হবে। প্রিন্টের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন একদম বিগ সাইজের একটি 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন। সেই সাথে কিন্তু এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী ওড়নাটা দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে ওড়নাগুলো পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু 5 হাত হবে, কাপড়ের কোয়ালিটিটা 100% কোয়ালিটি সম্পন্ন হবে। আর সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ 2.25 গজের একটি সালোয়ার। এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা আপনাদেরকে একদম হোলসেল রেটে দিচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে প্রাইসটা একবারে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন, এটাও কিন্তু আপনার বাটিক প্রিন্টের মধ্যে হবে।
কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সরাসরি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর এগুলা কিন্তু পিওর সুতার মধ্যে হবে, গরমের মধ্যে পরে আরাম পাবেন। এগুলো পরলে কিন্তু খুব একটা গরম লাগবে না আপনাদের। আর এই সমস্ত বাটিক ডিজাইনগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। গরমের মধ্যে কিন্তু সবচাইতে এই সমস্ত ডিজাইনগুলো এখন কাস্টমাররা বেশি নিচ্ছে, মা বোনেরা পরেও কিন্তু আরাম পাচ্ছে। দেখেন বাটিক ডিজাইনটা দেখেন, বাটিক ডিজাইনের ওড়নার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেল রেটে, একদম হোলসেল রেটে আপনারা প্রত্যেকটি প্রোডাক্ট পাবেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার আছে। আমি আপনাদেরকে আরেকটি কালার খুলে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কালার কম্বিনেশনটা কত সুন্দরভাবে করা হয়েছে এখানে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রত্যেকটারই কিন্তু প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে, সবচাইতে কম রেটে পাবেন। এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন দুইটা কালার কম্বিনেশনে করা আছে, ব্ল্যাক এবং রানী গোলাপি। এই দুইটা কালারের কম্বিনেশন কিন্তু ওড়নাটা অনেক সুন্দর ফুটছে, দেখতে পাচ্ছেন বাটিক ডিজাইনের মধ্যে। আর এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 550 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে, মাত্র 550 টাকার বিনিময়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সমস্ত প্যাটেলের থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার সবুজ কালারের মধ্যে, আর এটা আপনার হচ্ছে জলপাই কালারের মধ্যে। অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তারপরে আমি আরেকটি থ্রি পিস দেখাচ্ছি, যেটা হচ্ছে প্যাটেলের মধ্যে থাকবে। হ্যাঁ, যেটার পায়জামাটাও থাকবে প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটি থ্রি পিস। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, একদম ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। কাপড়ের কোয়ালিটিটা দেখেন একদম ফ্রি সাইজ থাকবে। এটা কিন্তু প্যাটেল থ্রি পিস। আর প্রত্যেকটা প্যাটেল থ্রি পিসের কিন্তু বৈশিষ্ট্য থাকে, আপনার সালোয়ারটাও প্রিন্টের মধ্যে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরোপুরি 2.5 গজ সালোয়ার আছে। জামার কাপড় আর সালোয়ারের কাপড় কিন্তু সেম সাইজের থাকে। এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি 100% কোয়ালিটি সম্পন্ন, একই কাপড়ের সালোয়ার একই কাপড়ের জামা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 550 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 550 টাকার বিনিময়ে কিন্তু আপনাদের অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওনার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরা কিন্তু বাটিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের লাগবে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজের মেসেঞ্জারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন এই সমস্ত ড্রেসগুলো মাত্র 550 টাকা। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।